একদিকে আমরা দেখতে পাচ্ছি আফতাব গোলকিপার ও তার সঙ্গীরা আছে, আর অন্যদিকে আমরা অপর টিমের রাকিবুলকে আমরা দেখতে পাচ্ছি। টুর্নামেন্টের ছয় নম্বর ম্যাচ। আর এদিকে আকাশ ওপরে কিন্তু গুড়গুড় করছে, কখন যেন বৃষ্টি চলে আসে এরকম মনে হচ্ছে। টুর্নামেন্টের ছয় নম্বর ম্যাচ।
টপিক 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 আছে, টপিক কাজে লাগবে। যা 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 যা, এই তোরা আরাম করে কি যা যা বুঝে যা যা তো আকাশ ফোন একটু এমনি এমনি আকাশ না বাচ্চা ছোট ও গালাগাল দিবে, মারবে না, ও ওরকম করে। ঠিক আছে, চেয়ারটা বুক না, তোমার চেয়ারটা তো এখানেই ছিল না বাড়ি, তোমার চেয়ার আমরা তোমার চেয়ার আমরা নিই। ঠিক আছে বসো। বাকি খুব বলো না, তোমার চিত্তে আমার কাছে, কিন্তু আমরা কিন্তু আলাদা। কি হতে করছে? একটা চেয়ারে চলে আসুন, ইউটিউবে বসো,
থাক না আছে
একটু ভয় না দিয়ে তো বাটি। আরামই আছে, এবারে এবারে মারপিট করলি একটু ফেসবুকে ফেমাস বলে দে।
না, ও আমাকে দিয়েছে, আমার ওকে আগে বলতে হবে।
ও বললে হবে নাকি? New town. আরে দা একটু ভয় নিয়ে
Bosina Football.
বল, মাঠে নামতে হবে। হ্যাঁ মাঠে নামতে হবে। আমরা দর্শক হলিয়ে প্লেয়ার আছি মনে করো।
তো টুর্নামেন্টের ছয় নম্বর ম্যাচ শুরু হচ্ছে। বল পায় আফতাব, শর্ট রেখেছিল, এক্ষেত্রে ব্যাক শট।
এ ভাই ওখানে বাচ্চা কাচ্চা সারা এসে এখন বাচ্চাদের মধ্যে কোনো বসতে বারণ করো। এইগুলা ও ভাইটা কি এটা ফ্রি ফায়ার? এ বাচ্চা কাচ্চা বসে রেখে দে, মানে হয়ে গেল। গাড়িনাকে ফোন করতে হবে, আমার সাথে ফোন করতে হবে। ডাক্তার মারে সামনে ভাই আরে লে না, আমরা বানা খেলা মনে হয় খেলা দেখে আসবো, শুধু ভাঙো। ও হয়েছিল।
ক্ষেত্রে ফাউল,
Number ten, number ten. বল না, বল পাইনি, ফাউল দেবে না, বল পারলে ফাউল দিতে দিত না।
আফতাব সুন্দর পাস,
রাজের মাসুমের এই মাসুমের কাছে রেখেছি যাচ্ছে প্যান্ট। এই ঘুরে বেড়া। ভালো কোনটা লাগে সেটা বলো গো। কোনটা ভালো লাগে তুই বলো, আমি সেটা বলা হবে না, তুই নিজের মানটা
শট রেখেছে, সুন্দর সেভ দিয়েছে গোলকিপার।
মাটির ভাই
আফতাব শট রেখেছিল, আবারও আফতাব, সুন্দর pass, mini post three side, ভালো খেলা চলছে। এক্ষেত্রে গোল,
এক্ষেত্রে ভুল করে ফেললেন আফতাব, এই তার সুযোগ কিন্তু সন্ধানী খেলোয়াড় ভুল করে দলকে এগিয়ে গেল।
এটা কি গোল হলো? আফতাব কিন্তু বুঝতেই পারলো না,
জার্সি নাম্বার সেভেন
ঢ্যাবলা কথা মনে পড়ে না, মনে পড়ে তো ভাই।
শরীফ
আমি দেখেছিলাম বাবু, তাই তো?
আর জার্সি নাম্বার টেন
না ফিনিশিংটা কেমন হয়েছিল বলতে হলে বাপের জন্য। স্যাটাং পাস স্যাটাং গোল। তারপরে মাঠে ব্যাপারটা বাইরে
শরীফ
দাঁড়িয়ে রয়েছি।
গোল করে দলকে এগিয়ে রাখল।
আর চিন্টুরা মাঠে আমরা
শট রেখেছে, এক্ষেত্রে ব্যাক শট,
জুবাইর সেভেন স্টার এক শূন্য গোলে এগিয়ে গেল। আজকের দিনের প্রথম রাউন্ডের ষষ্ঠ খেলা। অনেক সময় কেটে যাচ্ছে, একটা খেলা শেষ হওয়ার পরে আর দ্বিতীয় খেলা শুরু হতে কিন্তু অনেক সময়
দেবে।
ক্ষেত্রে সুন্দর চান্স ছিল, আফতাব এগিয়ে যাচ্ছে, সুন্দর সেভ দিয়েছে গোলকিপার।
আমাদের থেকে পিছিয়ে আমরা একের পর এক খেলা চালু রাখবো। আমি আইমান এন্টারপ্রাইজ এবং লাল সামনে
ক্ষেত্রে কর্নার কিক,
একটা যে পাঁচিল টপিয়ে যে বলটা চলে গেছিল, বলটা কি পাওয়া গেছে? এই বল ভাই, পাঁচিল টপিয়ে একটা বল চলে গেছিল পূর্ব দিকে। মহিত ভাই, মহিত ভাই, আর বল পাওয়া গেছে কি?
আফতাব,
আমাদের যে একটা বল, একটা বিল্ডিং এর মধ্যে একটা বল চলে গেছে, কোনো ব্লক সি বিল্ডিং এর নিচে একটা বল চলে গেছে, আর সিকিউরিটি যিনি আছেন একটু আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, বলটা একটু ছুঁড়ে যদি মাঠের দিকে দিয়ে দেন।
এক্ষেত্রে কর্নার,
আর সিকিউরিটি যিনি আছেন ব্লক সি ফ্ল্যাটের আর নিচে যে বল চলে গেছে, আমরা অনুরোধ রাখছি বলটা যদি একটু ছুড়ে দেন তাহলে আমরা উপকৃত হব।
সুন্দর শট রেখেছিল আফতাব, আরও বল পায় আফতাব,
ফ্ল্যাটের নিচে যে বলটা গেছে ব্লক সি ফ্ল্যাটের নিচে যিনি সিকিউরিটি আছেন আমাদের সঙ্গে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এই আশা আমরা রাখছি। রায়গাছি পশ্চিমপাড়া আমরা সবাই।
সুন্দর পাস আফতাব,
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের গ্রাম মেম্বারের সুপুত্র মোরসেলিম, আমাদের গ্রাম মেম্বারের সুপুত্র মোরসেলিম, সম্মানীয় মোরসেলিম দাকে আমরা একটু পরেই বরণ করে নেব।
আকিবুল, সুন্দর সেভ আফতাব।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের গ্রাম মেম্বার সুপুত্র মোরসেলিম মহাশয়কে আমরা একটু পরেই বরণ করে নেব।
হাফ টাইম হয়েছে, গোল সংখ্যা এক শূন্য।
মোরসেলিম মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমরা আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। আর বিরতি চলছে, এরই ফাঁকে একটু বরণ করে নিই। আমরা আমাদের মধ্যে পেয়েছি আমাদের গ্রাম মেম্বারের সুপুত্র, আমাদের অত্যন্ত কাছের মানুষ দাদা মোরসলিম মহাশয়, আমরা একটু বরণ পর্বে চলে যাই। সম্মানীয় মোরসলিম মহাশয়কে ব্যাজ এবং উত্তরীয় পুষ্পস্তবক দিয়ে সম্মান জানাচ্ছেন
বলেনি দাও তো একটু মেরে নেই।
সুরাজ। সুরাজ ব্যাজ পরিয়ে।
শুভেচ্ছা অভিনন্দন রায়গাছি পশ্চিমপাড়া আকাশ ক্লাবের পক্ষ হইতে।
টুর্নামেন্টের দ্বিতীয়ার্ধ শুরু হয়ে গেছে।
অত্যন্ত আনন্দের সঙ্গে।